আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাইরা, আসলে কালকের দিনগত রাতই লাইলাতিম নিসফি শাবান, অর্থাৎ শাবানের মধ্য রজনী। এই বিষয়টি সম্পর্কে আমরা কম বেশি জানি যে এটা একটা ফজিলতপূর্ণ রাত। আচ্ছা, এ রাতে আল্লাহ পাক তার বান্দা বান্দিদেরকে ব্যাপক হারে ক্ষমা করেন এবং তিনি বান্দার প্রার্থনাকে গ্রহণ করেন। এটা আমরা সবাই জানি। এ জানার ভিত্তি হলো কয়েকটি হাদিস। একটি হাদিস হলো ইবনে মাজাহ 1389 নম্বর হাদিস। এই হাদিসটি তিরমিজিতেও আছে, 739 নম্বর হাদিস তিরমিজিতে, তাহকিকৃত খণ্ড, আর ইবনে মাজাই 1389। যে আমাদের আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি এক রাতে ঘুম ভেঙে দেখলেন যে তার পাশে মহানবী যে শুয়েছিলেন তিনি এই মুহূর্তে আর নাই। তখন তিনি কৌতূহলবশত চিন্তা করলেন গেল কোথায়। খুঁজবার জন্য তিনি বের হয়ে অন্যান্য আরও যেসব স্ত্রীদের রয়েছে তাদের ঘরের দিকেও তিনি তাকালেন এবং ওখানে পেলেন না, মসজিদে নববীতে পেলেন না। এরপরে তিনি চলে গেলেন মদিনার বিখ্যাত কবরস্থান জান্নাতুল বাকি। সেখানে গিয়ে হুজুরকে পেলেন এবং হুজুর তাকে দেখে বললেন যে তুমি কি মনে করো আল্লাহ এবং তার রাসূল তোমার প্রতি কোনো অবিচার করেছেন? তিনি বলছেন না, তা না, আমি আপনাকে পেলাম না তো, তাই খুঁজতে খুঁজতে এখানে এলাম। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি কি জানো আজকে কোন রাত? তিনি বললেন না, এটা আল্লাহর তার রাসূলই সবচেয়ে ভালো জানেন। তখন নবীজি বললেন এই রাতটা এত গুরুত্বপূর্ণ রাত যে রাতে তখন ওই আরব জাহানে একটা গোত্র যাকে বলা হয় বানি কালব, এরা সব থেকে বেশি বকরি লালন পালন করত, অথবা ভেড়া বা দুম্বা যাই বলি, এই প্রাণীগুলা তারা খুব বেশি লালন পালন করত, তাদের সংখ্যাই ছিল বেশি। এ বললো ওদের শরীরে যে যত লোম আছে এর থেকেও বেশি সংখ্যক আমার উম্মতকে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এই হাদিসটি সারা বিশ্বে, বিশেষ করে আমাদের উপমহাদেশের সবথেকে বেশি প্রচারিত। আরেকটি হাদিস আছে, সেটা এর আগে 1388 নম্বর হাদিস ইবনে মাজার, যে আল্লাহ পাক এই দিন সন্ধ্যার পরই প্রথম আকাশে এসে তার বান্দা বান্দিকে ডাকতে থাকেন, কে আসো আমার কাছে, আমাকে ডাকবা আমি সাড়া দেব, আমার কাছে চাইবা আমি অভাব পূরণ করব, কে আমার কাছে ক্ষমা চাও, কে অসুস্থতা থেকে মুক্তি চাও। এভাবে মানুষের যা প্রয়োজন এগুলো নিয়ে তিনি ডাকতে থাকেন একেবারে নিকটবর্তী আসমানে এসে। এইটা আগের হাদিস। আর 1390 নম্বর আরেকটি হাদিস আছে, সেটা হলো এই রাতে আল্লাহ পাক সবাইকে ক্ষমা করেন, কিন্তু দুইটা শ্রেণীকে ক্ষমা করেন না। একটা হলো যারা শিরকের সাথে সম্পর্ক রাখে, শিরক করে, আর একটা হলো যারা হিংসা করে। এই দুই শ্রেণী ছাড়া সবাইকে ক্ষমা করেন। এই ইবনে মাজার এই তিনটা হাদিস আপনাদেরকে শোনালাম, 1388, 1389, 1390। সব থেকে বেশি প্রচারিত 1389 নম্বর হাদিস, যেটা তিরমিজিতে 739 নম্বর হাদিস। তিরমিজির অনেক খণ্ড আছে, তার ভিতরে যেটা তাহকিক করা হয়েছে সেই খণ্ড। আচ্ছা, এখন আমাদের দেশে যে সমস্ত এই রাতের ফজিলতের ব্যাপারে যেসব কথাগুলা ব্যাপক আকারে দীর্ঘদিন প্রচারিত ওয়াজ মাহফিল মসজিদে, সেটা হলো এই রাতে ভাগ্য গড়া হয়, ভাগ্য ভাঙা গড়া হয়। এই রাতটা খুব বরকতের রাত এবং এ রাতে মানুষের চাওয়া পূরণ হয়। সুতরাং এটাকে আমরা আমাদের ভাষায় বলি ভাগ্য রজনী। আচ্ছা, এখন বিষয় হলো সমস্যাটা কোথায়? সমস্যাটা হলো আল্লাহ পাকের কাছে সব থেকে শ্রেষ্ঠ মর্যাদা সম্পন্ন রাত হচ্ছে লাইলাতুল কদর। লাইলাতুল কদরের ব্যাখ্যাকে অপব্যাখ্যায় পরিণত করে বেশ কিছু লোকেরা তারা শবে বরাতের নামে এত বিশাল কথা বলে যে ভাগ্য রজনী এত কিছু। কারণ হলো আমরা জানি সূরাতুল কদর, এটি হচ্ছে কোরআনে কারীমের 97 নম্বর সূরা। এটা রাসূলুল্লাহর মাক্কি জিন্দেগিতে নাজিল হয়েছে, মদিনায় না। আবার এখানে পাঁচখানি আয়াত, এই পাঁচটা আয়াতের ব্যাখ্যা নিয়ে রাব্বুল আলামিন সূরা দোখানে আরও পাঁচটি আয়াত নাজিল করেছেন। এই সূরা দোখান হলো কোরআন শরীফের 44 নম্বর সূরা, এটাও মাক্কি। এই দুটো সূরার কোনোটাই মদিনায় নাজিল হয়নি। এবং হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে নবীজির দেখা হওয়ার পর এই জান্নাতুল বাকি কবরস্থানে এর আগ পর্যন্ত হযরত আয়েশাও জানতেন না গোটা মদিনা ছিল ঘুমন্ত, কেউই জানে না। এখন যে হাদিসটি এত বেশি প্রচার করা হয়, এই হাদিসের আভ্যন্তরীণ তথ্যই প্রমাণ করে হাদিসটি বড় দুর্বল, এবং ফজিলতের হাদিসগুলি যে এতই দুর্বল যে কেউ কেউ এগুলাকে জাল, মিথ্যা, মুহাদ্দিসিনরা যারা বিশ্ব জগৎ বিখ্যাত তারা এগুলা বলেছেন। আমি আপনাদেরকে কয়েকটা মানে এই হাদিসের বিশ্লেষণে সাধারণ জ্ঞানের কিছু কথা বলি। দেখেন, নবী এবং রাসূলদের জন্য এটা নিষিদ্ধ যে তিনি রিসালাতের কোনো বিষয় আল্লাহর পক্ষ থেকে বান্দাকে কোনো ফজিলতের মেসেজ দেবেন, এইটা গোপন রাখবেন, এটা নবীদের জন্য জায়েজ না। কোনো নবীরা এটা করেননি কখনো, নবীও এটা করবেন না, এটা স্বাভাবিক। কিন্তু আপনি দেখেন হযরত আয়েশা যদি এই হাদিস অনুযায়ী বোঝা যায়, এই রাতের বেলায় যদি তার ঘুম না ভাঙত তাহলে তো তিনিও জানতেন না, কেউই জানতো না। অথচ এত ফজিলতপূর্ণ একটি রাত নবীজি এইভাবে বলবেন কেন? তিনি তো আগের জুমাই বলবেন এবং তার সম্মানিত সাহাবরা জানবেন, এবং যারা এটা সর্বত্র প্রচারের দায়িত্বে যারা ছিল তাদের মাধ্যমে এটা সর্বত্র প্রচারিত হবে। কিন্তু দেখুন কিভাবে যেন তার ঘুমটা ভাঙলো। তিনি খুঁজতে যদি না যাইতেন তাহলে তো এটা জানতেন না। এবং তিনি কেন কবরস্থানে খুঁজতে যাবেন? একজন নারী গভীর রাতে, তার স্বামী নেই, ঠিক আছে, হয়তো কোনো প্রয়োজনে গেছে, আবার আসবে, কিন্তু তিনি তাকে খুঁজতে কবরস্থানে গেলেন, এটাও একটা অস্বাভাবিক বিষয়। এরপরে নবীজি শুধু আয়েশাকেই কথাটা বললেন, এর আগের রাতে এশার ওয়াক্তেও আলোচনা হয়নি। তো এইগুলা হলো হাদিসের অন্তঃসার শূন্যতা তুলে ধরে যে আসলে এই হাদিসটি আসলে সহি নয়, সঠিক না। আচ্ছা, এখন কুরআনে কারীমে যে দুটি সূরার ভিতরে বলা হচ্ছে সেটা হলো হামিম ওয়াল কিতাবিল মুবিন, ইন্না আনজালনাহু লাইলাতাম মুবারাকান, ইন্না আনজালনাহু লাইলাতাম মুবারাকান
ইন্না কুন্না মুনজিরিন।
ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম আমরাম মিন ইনদিনা। এখানে আল্লাহ বলছেন যে হামিম, আমি আমার নাজিলকৃত কেতাবের কসম করছি, নিশ্চয়ই এই কোরআন অবতীর্ণ হয়েছে এক মোবারক রাতে, যে রাতে আমার নির্দেশে সমস্ত প্রজ্ঞাপূর্ণ বিষয়, মানে যেটা সাধারণ জ্ঞানের স্তরে না, অনেক উচ্চ স্তরের প্রজ্ঞাপূর্ণ বিষয় স্থিরকৃত হয়, ফয়সালা হয়, কারণ আমি তো সতর্ককারী। এই হচ্ছে আয়াতগুলোর অর্থ। এখন কি বলা হচ্ছে যে এই মোবারক রাতে কোরআন নাজিল হয়েছে। মোবারক রাতটা কি? এরপরে হচ্ছে আল্লাহ পাক দিয়েছে সূরা কদরের মধ্যে 97 নম্বর সূরা, ইন্না আনজালনা হুফি লাইলাতিল কদর ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। নিশ্চয়ই আমি কোরআনকে কদরের রাত্রে নাজিল করেছি। ওখানে বললেন মোবারক রাতে নাজিল হয়েছে। মোবারক রাতের পরিচয় কি? সেটা হলো লাইলাতুল কদরের রাত। এটা আল্লাহ স্পষ্ট করেছে। কিন্তু কেন জানি দীর্ঘকাল এই ময়দানে বারবার বলা হয় এই যে এইটাই হলো ভাগ্য রজনী, অথচ শবে বরাতের ব্যাপারে কোরআনে কারিমে একটা আয়াত নাই। এটা এক নম্বর। দ্বিতীয় হলো হাদিসগুলো সহি নয়। যে হাদিসটা হাসান পর্যায়ের মানে উত্তম, সহি হলো সর্বোচ্চ মান, তার নিচে যেটা সেটা হলো সেই হাদিসটা এতটুকু যে আল্লাহ পাক এই শাবানের মধ্যরাতে, মধ্য রজনীতে তিনি ব্যাপক হারে বান্দাকে মাফ করেন, শুধুমাত্র দুই ধরনের ব্যতীত। একটা যারা শিরকের সাথে সম্পর্ক রাখে, আর একটা হলো যারা হিংসা করে। এই হাদিসটা এই তিনটা হাদিসের ভিতরে সব থেকে গুরুত্বপূর্ণ, আর ওইগুলো তো একেবারে দুর্বল। কারণ আর 1388 নম্বর হাদিসটা দুর্বল কেন? এটার কারণ হলো ওখানে বলছে যে এইটা শুরু হলে সন্ধ্যা থেকে আল্লাহ পাক রাত্রে আসলেই, মানে সন্ধ্যার পর আল্লাহ পাক বান্দাকে ডাকতে থাকেন। এখন সহিহ আল মুসলিমের হাদিসে আছে আল্লাহ এরকম প্রতি রাতেই করেন। সুবহান আল্লাহ, আল্লাহ যে, তবে সেই রাতগুলার কথা বলা হচ্ছে রাতের এক তৃতীয়াংশ অতিক্রান্ত হওয়ার পর, ধরেন 10টার পর থেকে। আর কিছু হাদিসে আছে শেষ তৃতীয়াংশে, এটা প্রতি রাতেই আল্লাহ আসেন। আর এই রাতটার ব্যাপারে একটু অতিরিক্ত এইটা যে রাতের শুরু থেকে। তো বিষয় তিনি তো প্রতি রাতেই আসেন এবং বান্দার চাহিদা পূরণের জন্যই আসেন, তাকে ক্ষমা করার জন্যই আসেন, তাকে পরিশুদ্ধ করার জন্য আসেন। বেছে বেছে এই রাতটা কেন? তো সেজন্য ওটাও এক ধরনের দুর্বল হাদিসের ভিতরে পরিগণিত। তো এখন তবে সমস্যা হলো যখন প্রচুর একটা কিছু প্রচলিত হয়ে যায়, এইটার বিরুদ্ধে কথা বলা মানে এটা তো আমাদের শিকড় গেড়ে আছে ভিতরে। তো এইটা মেনে নেয়ার মতো খুব যদি যারা যুক্তি এবং বিবেককে প্রাধান্য দেয় এবং কোরআন সুন্নাহকে বেশি গুরুত্ব দেয় তাদের পক্ষে মানা সহজ। আর যারা সামাজিক রীতিনীতিকে গুরুত্ব দেয় এবং এর দ্বারা কিছু হুজুরদেরও আয় আছে, কিছু মানুষেরও একটু মজা আছে, এ বাড়ির হালুয়া ও বাড়ির হালুয়া কত কিছু এটা সব আছে, তাদের জন্য এটা কষ্টকর হয় যে এইগুলা বন্ধ করার দরকার কি। হ্যাঁ ঠিকই আছে, হালুয়া টালুয়া সবই যায়, কিন্তু প্রশ্ন হলো যখন কোন একটা দিবসকে কেন্দ্র করে এটাকে বেশি আহামরি কিছু উদযাপন করতেই হবে মনে করা হয়, সেটা তখন বেদাতের ভিতরে পড়ে যায়। আপনি হালুয়া সারা বছর দেন, কোনো সমস্যা নেই, কিন্তু সারা বছর না দিয়ে এই একটা রাতে দিতে হবে, বাজি পোড়াইতে হবে, মোমবাতি জ্বালাইতে হবে, এগুলো আসলে হিন্দুদের কাছে দীর্ঘকাল আমরা থাকতে থাকতে বা আমাদের হয়তো বেশ কয়েক পুরুষ আগের লোকেরা হিন্দু থাকার জন্য ওদের যে দেওয়ালি পূজা আছে, এই রাতে কিন্তু তারা মোমবাতি ধরায় অথবা মঙ্গল প্রদীপ জ্বালায়, এরকম কিছু করে। এগুলো আমাদের রক্ত মাংস থেকে আমরা তুলতে পারিনি, কারণ আমাদের ভিতরে জ্ঞানের চর্চাটা বড্ড কম। তো এখন তারপরও কথা হলো, যেহেতু রাতটাকে যেভাবেই হোক এটা তো আছে, তা আমরা এটা গুরুত্ব দেব। তাই গুরুত্ব দেব কিভাবে? আমরা প্রথমত সিদ্ধান্ত নেব কোনো রকম শিরকের ভিতরে আমি লিপ্ত হব না কোনোভাবেই। আল্লাহর অস্তিত্বের সঙ্গে শিরক, তার হুকুম আহকাম, কোরআনে মাজিদের কোনো বিধানের ব্যাপারে এটাকে অবহেলা করে অন্য কারো বিধান মানা, এটাও শিরক। আল্লাহর কুদরত যদি মনে করি অমুক কবরওয়ালা আমার আশা পূরণ করবে, তার কাছে চাই, অমুক মাজারে যায়, এটাও কিন্তু শিরক। শুধুমাত্র মূর্তি পূজা শিরক না, মুসলমানরা মূর্তি পূজা করে না, কিন্তু কলিজার ভিতরে তার যে অজ্ঞতার মন্দির সে প্রতিষ্ঠিত রাখছে, এগুলার কাছে সে বারবার শিরক করে, এ থেকে মুক্ত হইতে হবে। আর হিংসা বিদ্বেষ করা যাবে না। নবীজি এগুলোকে চরমভাবে নিষেধ করেছেন। আপনারা জানেন একজন সাহাবী এমন ছিলেন, রাতের বেলায় তিনি সবাইকে ক্ষমা করে তারপর ঘুমাইতেন। একদিন নবীজি বলছে, এই কিছুক্ষণ পর একজন জান্নাতি লোক দেখতে পাবা। এমন সময় একটা লোক আসলো, খুব একটা পরিচিত কেউ না, তখন সে উজু করে চেহারা দিয়ে ঝরঝর করে পানিও ঝরছে। নবীজি এইভাবে পরপর 3 দিন বললেন, 3 দিনই ওই লোকটাই আসলো। তখন এক বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস, তিনি চিন্তা করলেন, আশ্চর্য, আমাদের ব্যাপারে এই সুসংবাদ না, ওর ব্যাপারে ও কি আমল করে দেখা দরকার। তো সে একটু কৌশল করে ওনার কাছে মেহমান হতে চাইলো, রাতের আমলগুলো দেখবে বলে। তো দেখলো না, সে আমাদের থেকে বেশি আমল করে না, স্বাভাবিক নিয়মে রাত জাগে, ওই শেষ রাতে তাহাজ্জুদ পড়ে, এইভাবে জিকির আজগার করে, ঘুম যদি ভাঙে সে আবার কিছু ইস্তেগফার করে, যতটুকু সে টের পায়। এই 3 দিন পর বিদায় নিয়ে সময় বললো, ভাই আমি আসলে এসছিলাম তোমার আমলগুলো জানার জন্য, তোমার গোপন আমল জানার জন্য। তা আমি তো তোমার এমন আহামরি আমল দেখলাম না, তুমি কি আর কোনো আমল করো? তে বলছে না, তুমি যা দেখছো তাই। তে বলছে তাহলে নবীজি তোমার বেলায় এত প্রশংসা কেন করলো যে তুমি জান্নাতি? তো বলছে ভাই এটা তো আমি বলতে পারবো না। তো বলছে তুমি একটু চিন্তা করো তো, তোমার কি আর কোনো আমল আছে? তখন সে বললো, ভাই আমি একটা কাজ করি, রাত্রে সারা দিনের হিসাব ঘুমানোর আগে চিন্তা করি, আত্মসমালোচনা করি আর ভাবি, আচ্ছা ওর প্রতি মন খারাপ হলো, ও আমার এই ক্ষতি করেছে সেই ক্ষতি করেছে, কিন্তু ওদেরকে আমি মাফ করে দিয়ে তারপর ঘুমাই। তখন হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস বলছেন, নিশ্চয়ই তোমার এই উদারতার কারণে রাব্বুল আলামিনও তোমার প্রতি উদারতা দেখিয়ে তোমাকে আল্লাহ পাক জান্নাতে সার্টিফাই করেছেন, যার জন্য মহানবী তোমাকে জান্নাতি লোক হিসেবে ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। তাহলে বিষয় হলো কারো প্রতি হিংসা রাখবো না, আর হলো আমরা শিরকের সাথে কোনোভাবে সম্পর্কিত করব না। এইটা যদি আমরা করতে পারি তাহলে, আর আপনারা জানেন যে ইসলামে প্রতি মাসেই 13, 14, 15 এই তিনটা হলো আয়াম বীজের নফল রোজা, এটা একটা গুরুত্ববহ রোজা। তাই শবে বরাতের যে তারিখ বলি সেটাও তো একদিন পড়ে, কিন্তু বেছে বেছে একদিন রোজা করা মহানবী নিষেধ করেছেন, এটা আবার অন্য হাদিসের সাথে বাদে। সেই জন্য যারা এই অভ্যাসটা রাখতে পারেন তারা তো এমনিই পাবেন শবে বরাতের রোজার ফজিলত। তাই শবে বরাতের রোজা বলে এটা বলে কোনো লাভ নাই, এটা আসলে মধ্যে পড়েছে এই। তারপরও যদি আমরা হিংসামুক্ত হৃদয় রাখি, শিরকমুক্ত অন্তর রাখি, আকীদা বিশ্বাস রাখি, আর যদি নিয়মিত আমাদের সামর্থ্য অনুযায়ী সে 2 রাকাত হোক, আমরা অনেকেই কিন্তু রাত 12টা পর্যন্ত প্রায় জাগি, 11টা পর্যন্ত জাগি, তো মধ্যরাত হয়ে গেলেই তাহাজ্জুদের ওয়াক্ত হয়, 2 রাকাত নামাজই পড়ে ঘুমাই, আল্লাহর কাছে ক্ষমা চাই। এভাবে যদি আমরা চলতে পারি তাহলে কোনো কোনো আলেম বলেন যে শবে বরাতে আপনি যদি ঘুমিয়েও থাকেন তবুও এর ফজিলত আপনি পাবেন, কারণ আপনি তো সম্পর্ক রাখছেন। দেখেন না, এখানে ধরেন সিন্নি দেওয়া হয়, আমরা কিছু লোককে আবার তার বাড়িতেও সিন্নি পাঠাই। হ্যাঁ, ধরেন সে আসে নাই মসজিদে, বলে না ঠিক আছে অমুকের বাড়িতে দিয়ে এসো, সে তো নিয়মিত আসে, আজকে হয়তো আসে নাই, তার বাড়িতে পৌঁছে দাও। তো যদি আমরা এইভাবে আল্লাহর সাথে সম্পর্ক রাখতে পারি তবে এ রাতে ঘুমিয়ে থাকলেও আপনি ওই ফজিলতি পাবেন। আমরা বলি সুবহান আল্লাহ। তো বিষয় হলো মনে রাখতে হবে, শবে বরাতের ফজিলতের কথা বলে যে সূরা দোখানের যে আয়াতের তাফসির করা হয় এটা ভুল। সূরা দোখান লাইলাতুল কদরকে আরও সৌন্দর্য দিয়ে করেছেন এবং লাইলাতুল কদরেই ব্যক্তি থেকে শুরু করে দল এবং জাতির ভাগ্য নির্ধারণ হয়। প্রতিটি ব্যক্তি, প্রতিটি দল, প্রতিটি গ্রুপ অথবা একটা জাতির উত্থান পতনের ফয়সালা ওই রাতে করা হয়, লাইলাতুল কদরের রাতে। অর্থাৎ লাইলাতুল কদরের সাথে কোরআনের সম্পর্ক, এবং কোরআনই এই পৃথিবীতে সর্বোত্তম কেতাব, এটাকে কেন্দ্র করেই এর সঙ্গে সম্পর্কের সূত্র ধরেই আল্লাহর রহমত আর গজব আসে। যে জন্য লাইলাতুল কদরের ফজিলত সম্পর্কে আপনারা জানেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহার, এটা হাজার মাসের সেরা। আমাদের আলেমরা এটাকে যোগ বিয়োগ গুণ ভাগ করে বলেছে 83 বছরের উপরে। আচ্ছা, কিন্তু আরেকটি ব্যাখ্যা হলো যে আসলে এই হাজার মাসের সেরা মানে ইসলামে যেমন আমরা অনেক সময় কথা বলতে গিয়ে বলি না, তুই যদি 100 বার বলিস তাও শুনবো না, তার মানে কি 101 বার বললে শুনতাম? এটা হলো সংখ্যাধিক্য বোঝানোর জন্য যে অর্থাৎ হাজার মাসের সেরা, এই যে কত আল্লাহ পাক ভালো জানেন, এটা একটা। আর একটা মানে হলো এই রাতে কোরআন নাজিল করে রব্বুল আলামিন সৃষ্টি জাহানে এতখানি কল্যাণ করেছেন যতখানি কল্যাণ মানব ইতিহাসের হাজার বছরেও সম্ভব হয়নি, যেটা কোরআন নাজিলের মাধ্যমে করা হয়েছে। এখন আমাদের শুধু ওইটা ধরতে হবে, ওই কোরআনকে আঁকড়ে ধরতে হবে রাসূলের সুন্নাহ সহকারে, তাহলে আমরাও কিন্তু সেই কল্যাণ অর্জন করতে পারবো। এটা মূলত লাইলাতুল কদর কোরআন নাজিলের রাত হিসাবে। তারপরও আমরা এটাকে অবহেলা করব না, যেহেতু কোনো কিছুকে চেঞ্জ করতে হলে আরও কিছু শিক্ষা দীক্ষার ব্যাপার আছে, আরও বোঝানোর ব্যাপার আছে, নইলে সমাজে ফিতনা তৈরি হয়। কিন্তু আমরা বাদ দিতে পারি কি, যেমন অপব্যয় করা, অযথা হালুয়া রুটির এই সমস্ত ই করার। হালুয়া আপনারা জানেন প্রচলিত হালুয়া টোলাগুলো পেটে আমাদের ডিস্টার্বও করে, এতে আমাদের বারবার অজু ভঙ্গ হতে থাকে। তো অথচ রাত্রি ইবাদতের, আমি যদি পেট পুড়ে এরকম রুটি গোশ আর হালুয়া খাই তাহলে আমার কি কতবার অজু করতে হবে, আমার এটা কত বড় প্রবলেম। তো সেই জন্য আমরা এইগুলাকেই করি, আলো টালো বাজি পটকা এগুলো যত না ফুটাই, পাশাপাশি আমরা আরও বিনীত হই। কারণ সবচেয়ে বড় কথা হলো এই শবে বরাতের পর থেকে মাহে রমাদানের প্রস্তুতি, যে জন্যে আমরা কত সংযম অবলম্বন করতে পারি, কতখানি পরিকল্পনা করতে পারি এই রাতে, এবং এই যে বাকি কটা দিন 14 দিন বা যাই বলি আমরা, এই দিনগুলাতে যাতে আমরা কাজে লাগাতে পারি, মাহে রমজানকে কাজে লাগাবো। এই জন্যে বারবার, যদিও হাদিসটা সহি না, তারপরেও হাদিসটা বহুল প্রচলিত যে আল্লাহুম্মা বারিক লানা ফি রজবেউ ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, যে হে আল্লাহ তুমি আমাদেরকে রজব ও শাবানে বরকত দাও এবং আমাদেরকে রমাদান পর্যন্ত পৌঁছায় দাও। আমরা বলি আমিন। তো সুতরাং আসলে রমাদানের প্রস্তুতি মাস, এটাকে আমরা কাজে লাগাই। আল্লাহ পাক আমাদের প্রতি রহম করুন, মেহরবানি করুন, সাহায্য করুন। আমরা বলি আমিন।